আসামের ঐতিহ্য ও আধ্যাত্মিক ইতিহাসের নতুন অধ্যায়ের সূচনা। প্রায় দুশো সতেরো কোটি টাকা ব্যয়ে নির্মিত সাংস্কৃতিক প্রকল্পের উদ্বোধন করলেন কেন্দ্রীয় গৃহমন্ত্রী অমিত শাহ। মহাপুরুষ শ্রীমন্ত শঙ্করদেবের জন্মভূমি Batadrava উদ্বোধন বিশ্বমানের সাংস্কৃতিক প্রকল্পের। আসাম সরকারের উদ্যোগে দখলমুক্ত করা একশো বাষট্টি বিঘা জমিতে গড়ে উঠেছে মহাপুরুষ শ্রীমন্ত শঙ্করদেব আবির্ভাব ক্ষেত্র। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর হাত ধরে আজ আসামের নগাঁও জেলার বটদ্রবায় মহাপুরুষ শ্রীমন্ত শঙ্করদেবের জন্মভূমিকে ঘিরে গড়ে ওঠা Batadrava সাংস্কৃতিক প্রকল্পের উদ্বোধন পর্ব সম্পন্ন হয়েছে। দীর্ঘদিন ধরে উপেক্ষিত থাকা শঙ্করদেবের পুণ্যভূমিকে বর্তমান বিজেপি সরকার প্রায় আড়াইশো কোটি টাকা ব্যয়ে একটি দর্শনীয় এবং পূর্ণাঙ্গ তীর্থক্ষেত্রে রূপান্তর করেছে বলে জানিয়েছেন বক্তারা। হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন সরকারের উদ্যোগে অসমিয়া জাতির সাংস্কৃতিক এবং আধ্যাত্মিক ঐতিহ্যকে নতুন করে গুরুত্ব দেওয়া হয়েছে বলেও মঞ্চ থেকে মন্তব্য করা হয়। উদ্বোধনী সভায় বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেন, পূর্ববর্তী কংগ্রেস সরকারের সময় ভোট ব্যাংক রাজনীতির কারণে একাধিক জটিল সমস্যা তৈরি হয়েছিল। তার দাবি, বর্তমান সরকার ক্ষমতায় আসার পর Batadrava সহ বিভিন্ন এলাকা থেকে বেআইনি দখলদারি উচ্ছেদ করে হাজার হাজার বিঘা সরকারি জমি উদ্ধার করা হয়েছে। কংগ্রেসের নীতির কারণেই অতীতে এইসব সমস্যার বিস্তার ঘটেছিল বলে মন্তব্য করেন তিনি। Batadrava সাংস্কৃতিক প্রকল্পের উদ্বোধনী মঞ্চ থেকে মুখ্যমন্ত্রীর এই পদক্ষেপ এবং প্রশাসনিক তৎপরতার প্রশংসা করেন প্রধান অতিথি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। একই সঙ্গে প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়ালও বর্তমান সরকারের উন্নয়নমূলক কাজের ভূয়সী প্রশংসা করেন। এদিন প্রত্যেক বক্তারা দাবি করেন যে বিগত দিনে সরকার যা কল্পনা করতে পারেনি, হিমন্ত সরকার তা করে দিয়ে আসামকে কাঙ্ক্ষিত উন্নয়নের পথে এগিয়ে নিয়ে গেছেন হিমন্ত বিশ্ব শর্মা। শঙ্কর আজানের দেশ খ্যাত আসামের মুখ্যমন্ত্রী মহাপুরুষ শঙ্করদেবের নামের সঙ্গে আজান ফকিরের নাম উচ্চারণের বিরোধিতা করে শত শত বছরের ঐতিহ্যকে প্রত্যাখ্যান জানিয়ে বলেন, শঙ্করদেবের নামের সঙ্গে আজান ফকিরের নাম সংযুক্ত করেছেন রাজনৈতিক সুবিধাবাদীরা। আমাদের শঙ্করদেব এবং মাধবদেব আছেন, আজান ফকির তো আজান ফকিরের স্থানে আছেন বলে মন্তব্য করেছেন হিমন্ত বিশ্ব শর্মা। শঙ্কর আজানের দেশ কথাটির তীব্র বিরোধ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বটদ্রবার মঞ্চ থেকেও বিরোধী কংগ্রেসকে নিশানা করতে ছাড়েননি। বলেন, বিগত কংগ্রেসের আমলে আসামে অবাধে অবৈধ অনুপ্রবেশ ঘটেছে। ওদের ত্রাতা ছিল কংগ্রেস। অনুপ্রবেশকারীরা আসামের নিরাপত্তার জন্য উদ্বেগজনক। হিমন্ত সরকার আসার পর অনুপ্রবেশকারীদের আসাম থেকে উচ্ছেদ করে বহিষ্কার করার কাজ চালিয়ে রাজ্য সরকার। বিজেপি সরকার আসার পর আসামে একাধিক উগ্রবাদী সংগঠনের সঙ্গে শান্তি চুক্তি সম্পাদিত হয়েছে। অশান্তির চ্যাপ্টার স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। এদিন অমিত শাহ বলেন, দীর্ঘ সত্তর বছর উপেক্ষিত ছিল আসাম সহ উত্তর পূর্ব ভারত। কংগ্রেস সরকারের প্রধানমন্ত্রী মনমোহন সিংহ আসাম থেকে রাজ্যসভায় জিতে গিয়ে প্রধানমন্ত্রী হলেও আসামের প্রতি কোনো সুহৃদয়তা ছিল না বলে মন্তব্য করেছেন। উনি কার্যকালের এগারো বছরে আসামে এসেছেন মাত্র সাতবার, এর মধ্যে দুবার এসেছেন রাজ্যসভার ভোটের জন্য মনোনয়ন জমা দেওয়ার জন্য। আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এগারো বছরে আসাম সহ উত্তর পূর্ব ভারতে সেখানে গিয়েছেন ছয়ত্রিশ বার। কংগ্রেসের দশ বছরে আসামের উন্নয়নে কেন্দ্র থেকে অনুদান পেয়েছিল এক লক্ষ আঠাশ হাজার কোটি টাকা, আর মোদী সরকারের দশ বছরে আসাম পেয়েছে পনেরো লক্ষ কোটি টাকা। এই ধরনের একাধিক পরিসংখ্যান তুলে ধরে সভার উপস্থিতিকে আসামে বিজেপি সরকারের সুফল তুলে ধরে আকর্ষিত করেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।